আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি সকালবেলা, অর্থাৎ এখন সাতটা সাড়ে সাতটা বাজে, এই সময় হাঁসকে দানা খাওয়াইতেছি, সেই দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কি সুন্দর খাইতেছে। খাদ্যবস্তুর মধ্যে আজকে যে খাদ্য খাওয়াইতেছি, এই যে দেখেন শুধুই ধান, পরিষ্কার আমাদের খাওয়া ধান, দুই একটা চাউল মিশানো আছে, আতপ চাউল, যাই হোক এই ধানই খাওয়াইতেছি। ধান খাওয়াইলে দিনে দুই টাইম খাওয়ানো যায় দর্শক, সকালবেলা বা সন্ধ্যাবেলা, দুপুরে অন্য খাবার দিলেই হয়। ধান খাওয়ালে কি হাঁসের ওজনও বৃদ্ধি থাকে, দানাতে বেশি খরচা হয়। আর দ্বিতীয় ব্যাপারটা, আপনার অনেক সময় খাওয়ার পরে ধান শক্ত খাবার এদের পেটে থাকে, যার জন্য এই খাদ্য খুবই ভালো। যে খাইতেছি দেখেন এই যে, আর খায়ও খুব, পেট ভর্তি করে ধান খায়। ধান খাওয়ালে অনেক সঞ্চয় হয়, বেশি খরচা হয় না, খরচার দিক দিয়ে কম হয়, যার জন্য আমি দুই টাইম কিন্তু ধান খাওয়াই, মিডিল টাইমে অন্য খাদ্য। বর্তমান আমাদের এখানে ধানের দাম অত বেশি নয়, মিনিমাম ধরেন আটশত পঞ্চাশ টাকা, কোনো সময় সাতশো পঞ্চাশ টাকা বা আটশো টাকা, এর মাঝামাঝি, মানে চল্লিশ কেজি হিসাবে বলতেছি পার মন আর কি। কেজি বিশ টাকা, উনিশ টাকা, একুশ টাকা এর মধ্যেই থাকে আর কি, যার জন্য খরচা খুবই কম হয়। দর্শক, যারা বেশি হাঁস পালেন, অর্থাৎ দেশি হোক আর চীন হাঁস হোক, আমার তো চীন হাঁসের ফার্ম, তো যাদের যারা দেশি হাঁস পালেন তাদের উদ্দেশ্য করে বলছি, তারাও ধান খাওয়াইতে পারেন। ধান খুবই শক্ত খাবার, খুবই ভালো, ভালো মানের খাদ্য ধান। কিন্তু আমি ধান খাওয়াই, তাতে হাঁসের কোনো গুণগত মানের ক্ষতি হয় না, দেখতেও সুন্দরই থাকে বা ওয়েটটাও ঠিক থাকে। আমার এখানে হাঁসগুলো অল্প ছোট বড় আছে, এই যে দেখতেছেন, কারণ আমার বাচ্চার থেকে আমার ঘরে ডিম ফুটছে, সেইখান থেকে বাচ্চা হয়েছে, যার জন্য আমার এই অল্প ছোট বড় দেখা যায়। আর আছেও অল্প ছোট বড়, কোনো কোনোটা অনেক বড়, কোনো কোনোটা ছোট। এই যে এটা দেখাইতেছি আপনাদের, এটা ধরেন মিনিমাম ও এটা ধরেন মিনিমাম চার কেজির মতো ওয়েট আছে, যে দেখালাম। এটা মাত্রা হাঁসগুলো অনেক বড় হয় দর্শক, আর মাতৃ হাঁসগুলো অল্প ছোট হয়। যাই হোক, খালি ধানই যে হাঁসের প্রধান খাদ্য তাই নয়, সঙ্গে আমাদের বিল আছে, এই যে দেখাইতেছি। বিল মানে বাড়ির সঙ্গে একদম পুকুর টাইপের, সেইখানেও কিন্তু পানি খাওয়ার জন্য সুবিধা হয় হাঁসের। এই যে দেখেন, এই যে পানি খাইতেছে, এই যে ধান খাইতেছে, এই যে যাইতেছে, ওইখানে যায় কিন্তু পানি খাবো হাঁসগুলা। এই যে এখানে এটা আমাদের অনেক কচুরি পানা আছে এখানে, যে কস্তুরি অনেক বড়, একবার ছোট এরিয়া না। এই যে এখানে অনেক বড় আছে, আর ওই সাইডে আরো আছে। এখানে আমাদের হাঁসগুলো এই যে পানি খায়, এবং এই যে কচুরি পানাগুলো দেখেন কিভাবে খাইছে, এই যে এই যে এইভাবে সিরা এক সাইডের থেকে খায়া শেষ করে দিচ্ছে। মানে এরকম পাড়ের থেকে ছিল, এই যে হাঁসগুলো যেখানে আছে এইখান থেকে ছিল, লাহে লাহে খাইতেছে, আর ওদিকে এই যে এরকম যাইতেছে, তাতে অনেক খাওয়া ফেলাইছে। ওই যে ওদিক দিয়ে আমার আমার লেচু গাছের ওই সাইড দিয়েও খাইতেছে। এইভাবে খায়া খাই কিন্তু কচুরি পানাগুলা শেষ করে দিতেছে। যেমনি ঘাস খায় তেমনি হাঁসগুলা ধানও খায়, বা আপনার পাশাপাশি যে অন্য অন্য খাদ্যগুলো দিবেন সব খাদ্যই কিন্তু এরা খুব ভালোভাবে খায়। বেমার আজারের দিক দিয়া আমাদের এক ভাই কমেন্ট করেছিলেন যে আমাদের বিশ বাইশটা হাঁস ছিল, মরে গেছে এক দুই দিনের বেমারে। ভাই আপনি হাঁসগুলা হয়তো গরম পানিতে ছেড়ে দিছিলেন, যার জন্য হাঁসগুলা মানে আপনার টিকে নাই। গরম পানিতে ছেড়ে দেওয়া যায় না হাঁস, অর্থাৎ জ্যৈষ্ঠী আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসের পুরা গরম, এই টাইমটুকু আপনি বেশি সময় এরকম গাছের তলে রাখবেন। এই যে আমি নারকেল গাছের তলে রাখছি, এখানে ঠান্ডা থাকে, প্রচুর ঠান্ডা। হাঁস যদিও এখানে অল্প টাইম খায়, খাওয়ার পরে কিন্তু এই ঠান্ডাতে এসে ঘুম পাড়ে বা বসে থাকে, বা এই যে লেচু গাছের তলে এইখানেই দেখবে এইখানেই থাকে বেশি, যার জন্য বেমার আজার হয় না, খুব কম, মানে ঠান্ডায় থাকার জন্য রোদের টাইমে। তা আপনার হাঁসগুলো হয়তো রোদের সময় ওই গরম পানিতে ঘুরছে, উপরে কোনো শাওয়ার ব্যবস্থা ছিল না, যার জন্যে বেমার হয়ে গেছে। তো এটা সবসময় সতর্ক থাকবেন যাতে হাঁস যাতে পুরা গরম পানিতে যাইতে না পারে। গরম পানিতে গেলে ওই গরম পানি খাইলে বা ওইটাতে গা ধোয়ার সাথে সাথেই ডায়রিয়ার মতো একটা বেমার এসে যায়, যেটা হওয়ার সাথে সাথে হাঁসগুলা আতুর হয়ে যায়। কোনো কোনো হাঁস পানির থেকে টানে উঠতে পারে না, পানিতেই পানির পাড়েই মারা যায়। তা আপনার যাতে সেরকম না হয় সেদিকে খেয়াল রাখবেন, গরম পানিতে যাতে হাঁস যাইতে না পারে। হাঁস পানি যখন ঠান্ডা থাকে তখন দেন। আর এরকম ধরনের বিপজ্জনক দেখলেই আপনি, যেটা আমাদের স্যালাইন, আমরা মানুষের যে ধরনের স্যালাইন বানায় খাই, ঠিক ভেটেরিনারি ওই ধরনের স্যালাইন আছে, অরেঞ্জ আছে, আইনা আপনি সেটা গুলে খিলা খাওয়ায় দিবেন, দিলে কমবো। সঙ্গে একটি অ্যান্টিবায়োটিক, যে কোনো একটি নর্মাল অ্যান্টিবায়োটিক, হয়তো টেট্রাসাইক্লিন বা আপনি মেটাপ্রিম, যে কোনো একটা দিতে পারেন, দিলেই কিন্তু আপনার সুফল আসবো। আর অত্যাধিক বেশি বেমার দেখলে আপনি অক্সিটেট্রাসাইক্লিন একটা ইঞ্জেকশন আছে অ্যান্টিবায়োটিক, সেটা দিতে পারেন। সেটা দিলে একটা বা দুইটা বা তিনটা বেজি দিলে সেই হাঁসটা অবশ্যই ভালো হয়ে যাবে। যদি ডাক প্লেগ বেমারও থাকে তথাপিও সেই বেমারও ভালো হয়ে যায়, থাকে না। গতিকে সবসময় সতর্ক থাকবেন আর ফার্ম পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। অবশ্যই আপনার হাঁসের ফার্মের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকবে না। আরেক ভাই বলেছেন বাচ্চা কত করে জোড়া কাকা? আপনাকে বলছি, আমরা চীন হাঁসের বাচ্চা শতকরা হিসাবে বেচলে, অর্থাৎ পাইকারি দামে একশো পঁচিশ থেকে তিরিশ টাকা পিস বিক্রি হয়। আর খুচরা কেউ কিনলে দুই জোড়া চার জোড়া তাদের চারশো টাকা জোড়া দিতে হয়, মানে দুইশো টাকা পিস। যাই হোক, আজকের মতো এতটুকুই ছিল দর্শক। আরও কিবা কারো জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি যতটুকু পারি যথাসাধ্য আপনাদের কমেন্টে রিপ্লাই দেব। আগামী ভিডিও দেখার অপেক্ষায় আজকের মতো ইতি। আসসালামু আলাইকুম।